আচ্ছা, এক্ষেত্রে যারা ওই ওই সময় স্বাধীনতার যুদ্ধে অংশ নেয়নি অথবা নীরব ভূমিকায় ছিল কিংবা বিরোধিতা করেছে, তারা আসলে যে আশঙ্কার জায়গা থেকে যুদ্ধে অংশ নেয়নি বা নীরব ভূমিকায় ছিল, সেই আশঙ্কাটা কি কোনোভাবে সত্য প্রমাণিত হয়েছে বা হচ্ছে এমন কিছু?
সেটা কি হয় নাই? হয়েছে তো। আজকে বাংলাদেশ স্বাধীন, এটা তো এখন আপনি বলতে পারেন না। বাংলাদেশ পররাষ্ট্রনীতি স্বাধীন ছিল না। বাংলাদেশ চীনের সাথে একটা সাবমেরিন কিনেছে, সেটার জন্য হাসিনাকে, যে হাসিনা ভারতের একনিষ্ঠ লোক, সে হাসিনাকে জবাবদিহি করতে হচ্ছে ভারতের কাছে গিয়ে, তাই তো? তারপরে ভারত আমাদের এখান থেকে ট্রানজিট নিচ্ছে, কিন্তু আমরা তাদেরকে কোনো ধরনের ফি তাদের কাছ থেকে নিতে পারছি না, তারা আমাদেরকে ভয়ের মধ্যে রাখছে, সেটা হচ্ছে। তবে এটা ঠিক যে এই অঞ্চলের মানুষ তো সেই দ্রাবিড়, সেই মুসা নূহ আলাইহিস সালামের সিলসিলাতে বড় হওয়া মানুষ।
হুম, হুম, হুম।
ওরা যেমন স্বাধীনতা সংগ্রাম যারা করেছে, তারা যে উদ্দেশ্য করেছে তাদের উদ্দেশ্যটাকে কি করতে দেয় নাই, হাসিল করতে দেয় নাই।
দেয়নি।
এখানে মুশরিকরা আমাদের স্বাধীন করার ক্ষেত্রে একটা বড় ভূমিকা রেখেছে, বড় ভূমিকা না, মূল ভূমিকা রেখেছে। তো সেই ভূমিকার ক্ষেত্রে তারা যেটা চেয়েছিল তাদের সেটা কি হয় নাই, তারাও সেটা লক্ষ্য অর্জন করতে সক্ষম হয় নাই।
হুম, হুম।
তাদের যে অ্যানালাইসিস, সে অ্যানালাইসিস তারা বলছে যে আমরা চেয়েছিলাম হচ্ছে যে একটা আলাদা ভূখণ্ড করে আমরা তাকে ভারতের অনুগত করে ফেলবো, কিন্তু আমরা যেটা করতে পেরেছি সেটা হচ্ছে যে আমরা আগে আমাদের দুইটা পাকিস্তান, একটা পাকিস্তান ছিল আমাদের পাশে, এখন আমাদের দুই পাশে দুইটা স্বাধীন পাকিস্তান আমরা করে ফেলেছি।
হুম।
এটা হচ্ছে তাদের অ্যানালাইসিস। মানে আসলে এখানে স্বাধীনতা পন্থী যারা, তারা যুদ্ধে জিতে গেলেও তাদের আদর্শটাকে তারা কি করতে পারে নাই, প্রতিষ্ঠা করতে পারে নাই। কারণ এই অঞ্চলের মানুষ মুসলমান, এই অঞ্চলের মানুষ বেশিরভাগ মানুষ স্বাধীনতা চায় নাই।
আচ্ছা,
এই অঞ্চলের মানুষ স্বাধীনতা, এটাকে স্বাধীনতা বলা শুরু করছে 91 সালের পর থেকে। এই অঞ্চলের মানুষ স্বাধীনতাকে স্বাধীনতাই বলতো না। এখানকার ম্যাস পিপল, এখানকার মূল জনগোষ্ঠী, বাংলাদেশের মূল জনগোষ্ঠী স্বাধীনতাকে বলতো গন্ডগোলের বছর।
আচ্ছা।
এটা বলতোই না, ওরা স্বাধীনতা বুঝেই না। ওরা স্বাধীনতা মানে জানে হচ্ছে যে ভারতের অধীনে চলে যাওয়া, স্বাধীনতা মানে জানে হচ্ছে যে লুটপাট, স্বাধীনতা মানে জানে হচ্ছে যে এখানকার মানুষের দুর্গতি। আমি আপনাকে বলি, আমাদের যে জাহাজগুলো আছে, আমাদের ইন্টারনাল চলাচলের জন্য যে জাহাজগুলো আছে, সে জাহাজগুলো ৭১ সালের আগ পর্যন্ত এগুলো লাভজনক ছিল। ৭১ সালের পরে এগুলো আর কখনো লাভ দেখে নাই চোখে। আমাদের যে ট্রেন, আমাদের এই ট্রেনটা, যে ট্রেনের একটা ম্যাসিভ উন্নয়ন হয়েছে আপনার হচ্ছে পাকিস্তানের পিরিয়ডে ২৪ বছর, সে ২৪ বছর এরা লাভ দেখেছে। এবং সেই ২৪ বছর আপনার হচ্ছে যে আমাদের এখন যে মেইন বেশিরভাগ ইঞ্জিন এবং বেশিরভাগ রেলপথ, এর আগে হয়েছে একবার হচ্ছে ইংরেজ আমলে, এরপরে বেশিরভাগ রেলপথ হয়েছে পাকিস্তান পিরিয়ডে। তারপরে সেখান থেকে কি বের হতো, লাভ বের হতো। ৭১ সালের পর থেকে আজ পর্যন্ত এখানে কোনো লাভ নেই। মানে স্বাধীনতা মানে হচ্ছে যে লুটপাটের স্বাধীনতা। আর এরপরে তো আমরা একটা দুর্বল রাষ্ট্র হিসেবে তো একটা পরাধীন, যে স্বাধীনভাবে কোনো পররাষ্ট্রনীতি, কারোর সাথে কোনো ট্রিটি করতে পারে না, এরকম একটা রাষ্ট্রে আমরা পরিণত হয়েছি।
আহ আহ আহমেদ ভাই, আপনি আসলে আপনার জায়গা থেকে ভিন্ন ধারার বক্তব্য উপস্থাপন করেন এবং আপনি আপনার জায়গা থেকে লজিক অবশ্যই দেওয়ার চেষ্টা করছেন। আমরা একটু শেষ করতে চাই। আমি সর্বশেষ যে জিজ্ঞাসাটি আপনার কাছে রাখতে চাই সেটি হচ্ছে, বর্তমান যে তরুণ প্রজন্ম রয়েছে তারা আসলে ১৯৭১ ইস্যুতে তারা আসলে কি মনোভাব লালন করবে বা এই ইস্যুটি আমাদের জনপরিসরে এখন আসলে কিভাবে আমাদের আসলে মূল্যায়ন করা উচিত বলে আপনি মনে করেন?
কোনো ঘটনা আপনি কিভাবে মূল্যায়ন করবেন সেটা আপনি আমার কথা দিয়েও করা উচিত হবে না, আরেকজনের কথা দিয়ে করা উচিত হবে না। আপনি বিবেচনা করবেন হচ্ছে যে আসলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যারা, তাদের চরিত্র কীরকম, আর মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি যারা, তাদের চরিত্র কীরকম।
আচ্ছা।
এটা আপনার বিবেচনার মধ্যে আনা দরকার। এটা একটা বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে যে আপনি যদি জানেন যে এটা হক,
হুম।
এটা সত্য, তাহলে আপনাকে সত্যকে আলিঙ্গন করা উচিত। এটা যদি মুক্তিযুদ্ধের পক্ষে হয় তাহলে মুক্তিযুদ্ধের পক্ষে আপনি সত্যকে আলিঙ্গন করবেন। আর আপনি যদি মনে করেন হচ্ছে যে মুক্তিযুদ্ধের বিপক্ষেরটা হক, তাহলে আপনি হককে আলিঙ্গন করবেন। হককে আলিঙ্গন করাটাই হচ্ছে যে একজন মুসলিমের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ দায়িত্ব। এটা কিভাবে করবে, কত মানুষ করবে, বেশিরভাগ মানুষ যদি একটা হক বিষয়ে যদি ভিন্নমত পোষণ করে, তার মানে হক না হক হয়ে যায় না, সত্য অসত্য হয়ে যায় না।
হুম, হুম, হুম।
এই দেশে, এই পৃথিবীতে মানুষ আছে প্রায় 850 কোটির মতো বা 800 কোটির মতো মানুষ আছে। 800 কোটির মধ্যে মাত্র 200 কোটি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে মানে, বাকিরা মানে না।
হুম, হুম, হুম।
এই না মানার মধ্য দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীত্ব থেকে খারিজ হয়ে যায় না।
রাইট।
আপনাকে সত্যকে মানাটাই হচ্ছে জরুরি।
হুম।
এখন নতুন তরুণ প্রজন্ম বলেন, পুরাতন তরুণ প্রজন্ম বলেন, সেটা আমি কোনো বিবেচনা করি না। আমার কাছে কথা হলো, যদি আপনি হক পেয়ে যান, আপনি হককে আলিঙ্গন করতে হবে। সেটা কম মানুষ হলেও করতে হবে, বেশি মানুষ হলেও করতে হবে। তবে মিথ্যার উপরে টিকে থাকা যাবে না। আপনি জানেন এটা মিথ্যা, বুঝতে পেরেছেন এটা মিথ্যা, তারপর আপনি এটার উপরে ইস্তেকামাত আছেন, তাহলে আপনি আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। এরপরে আপনি জানেন না, এই কথা বলেও আল্লাহর কাছে কি পাওয়া যাবে না, পার পাওয়া যাবে না। আপনাকে জানতে হবে। জানার জন্য আপনাকে বলা হয়েছে, জানাটা ফরজ। আপনাকে জানতে হবে, ক্লিয়ার ধারণা নিতে হবে, তারপর আপনাকে হক নির্ধারণ করতে হবে। না জেনে আপনি একজনের উপরে দোষারোপ করে দেবেন, সেটাও হবে না। আল্লাহ আপনাকে ছাড়বে না, তরুণ প্রজন্মকে আল্লাহ ছাড়বে না, বা বুড়া প্রজন্মকে আল্লাহ ছাড়বে না, আল্লাহ কাউকে ছাড়বে না। তরুণ প্রজন্ম বলে আমি আলাদা করে কাউকে কোনো কথা বলতে চাই না। আমার কথা হচ্ছে যে তরুণ প্রজন্ম হোক, আপনি বুড়া প্রজন্ম হোক, আপনাকে সত্যকে আলিঙ্গন করতে হবে। এটাই হচ্ছে ফাইনাল কথা। এটা করতেই হবে। এটা আহমেদ আফগানির কথা শুনে করতে হবে সেটা এরকম না, মোটেই না, প্রয়োজন নেই। তো আহমেদ আফগানি আপনাকে কিছু হিন্টস দিয়েছে, আপনি এগুলো যাচাই করবেন। যাচাই না করে, যাচাই করার জন্য কোরআনে বলা হয়েছে। আহমেদ আফগানি একটা কথা বলল, আপনি সেটা বিশ্বাস করবেন না, এটা গুনাহ হবে।
আপনাকে যাচাই করতে হবে। আমি সবাইকে আহ্বান জানাবো যে আপনারা একটু যাচাই করেন, ৭১টা বুঝেন। এবং শুধু ৭১ না, আমরা যেখানে যেখানে স্বাধীনতা সংগ্রাম করছি আমাদের সংকটটা কোথায় এটা বুঝতে হবে। ইসরায়েলে আমাদের, ফিলিস্তিনে আমাদের সংকটটা কোথায়, কাশ্মীরে আমাদের সংকটটা কোথায়, চীনে আমাদের সংকটটা কোথায়, আরও যেসব জায়গায়, ইউরোপে আমরা কেন বিস্তৃত লাভ করতে পারি নাই, আমাদের নেতৃত্ব কেন দুর্বল, আমরা কেন ডাল্টনকে তারপর নিউটনকেই আমরা বিজ্ঞানের জনক মনে করি, সবগুলোই আমাদের সংকট। এই সংকটগুলো আমাদেরকে ভাবতে হবে এবং এই ভাবার জন্য আমি আহ্বান জানাই সবাইকে, যাচাই করতে হবে, হককে আলিঙ্গন করতে হবে, এটা খুবই জরুরি। এটা ছাড়া মুসলমান হওয়া যায় না।
জি, জনাব আহমেদ আফগানি, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আপনার জায়গা থেকে আপনার দর্শন, আপনার লালিত চিন্তাধারা চমৎকার করে বিশ্লেষণ করেছেন, উপস্থাপন করেছেন। আপনাকে কৃতজ্ঞতা।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন বিশিষ্ট রাজনীতিক এবং বিশিষ্ট ইতিহাসবিদ, বিশ্লেষক জনাব আহমেদ আফগানি। তিনি বাংলাদেশের সূচনা লগ্ন থেকে ১৯৭১ পর্যন্ত বাংলাদেশকে তার যে নিজস্ব গবেষণা বা নিজস্ব চিন্তাধারা রয়েছে, সেই চিন্তাধারার আলোকে তিনি উপস্থাপন করেছেন, বিশ্লেষণ করেছেন। সেই বিশ্লেষণের বিচারের ভার আমি আগেই বলেছি, এটি নিশ্চয়ই আপনারা করবেন এবং তার বিশ্লেষণের যে অংশটুকু সত্য বলে প্রমাণিত হবে, আপনার কাছে বিবেচিত হবে, সেটি আপনি গ্রহণ করবেন এবং যে অংশটুকু সত্য বলে প্রমাণিত হবে না, সেটি আপনি নিশ্চয়ই প্রত্যাখ্যান করবেন। আমরা আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে একজন স্বতন্ত্র স্বাধীন নাগরিক হিসেবে জনাব আহমেদ আফগানি যেই চিন্তা চেতনা লালন করেন, আমরা সেটি শুধুমাত্র আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আমাদের পুরো অনুষ্ঠানটি উপভোগ করবার জন্য আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমাদের অন্যান্য এপিসোডগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।